হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে রাতের অন্ধকারে জঙ্গলের ভিতরে চলে যাইতেন আর গাছের দিকে তাকাইয়া বলতেন, আমি যদি গাছের পাতা হইতে পারতাম তাহলে পশু পাখি আমারে চিবাইয়া চিবাইয়া খেয়ে ফেলতো। আল্লাহর সামনে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করা লাগতো না। এ যুবক আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামরা কবরের জন্য কত কান্না করেছে। আমাদের সকলকে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে, এটা আমরা সকলে বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলে বিশ্বাস করি যে আমাদের ওই কবরের ভিতরে অবশ্যই যাওয়া লাগবে, আজ হোক বা কাল হোক আমাদের নিশ্চিত যাওয়া লাগবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বপ্রথম মৃত্যুকে তৈরি করেছেন, তারপরে জীবিত সৃষ্টি করেছেন। সর্বপ্রথম মউত সৃষ্টি করেছেন, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। সর্বপ্রথম মৃত্যু শব্দটি এমন একটা শব্দ, এই শব্দটি, এই মউত শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। কারণ এই শব্দটা এমন একটা বাক্য, এমন একটা ভয়ঙ্কর বাক্য, যেই বাক্যের মাধ্যমে, যেই মউতের মাধ্যমে একজন মানুষের সমস্ত আশা ভরসাকে খতম করে দেয়। এই মৃত্যু এমন একটা শব্দ, যেই শব্দের মাধ্যমে একজন যুবকের যৌবনকালকে খতম করে দেয়। এই মৃত্যু এমন একটা শব্দ, যেই শব্দের মাধ্যমে একজন নেতার নেতাগিরি খতম করে দেয়। এই মৃত্যু এমন একটা শব্দ, যেই শব্দের মাধ্যমে একজন অফিসারের অফিসারগিরি বন্ধ করে দেয়। এই মৃত্যু এমন একটা শব্দ, যেই শব্দের মাধ্যমে একজন হুজুরের হুজুরগিরি বন্ধ করে দেয়। এই মৃত্যু এমন একটা শব্দ, যেই শব্দের মাধ্যমে একজন মায়ের কোলকে খালি করে দেয়। এই মৌতের মাধ্যমে একজন বাবার কোলকে খালি করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, আমাদের সকলকে মরা লাগবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কারণ আমরা কোরআনকে বিশ্বাস করেছি, আল্লাহ রসুলকে বিশ্বাস করেছি, হাদিসকে আমরা বিশ্বাস করেছি। আর আজ যদি আমরা আল্লাহর কোরআনকে যদি বিশ্বাস করে থাকি, তাহলে এই কথা আমাদের বিশ্বাস করা লাগবে যে আমাদের একদিন না একদিন ওই গহীন কবরের ভিতরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার ভিতরে আমরা যত অহংকার করি না কেন, যত যত বড় বিল্ডিং করি না কেন, একদিন আমাদের এই দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। এক সময় আমাদের চোখটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তির যে স্থানে কবর দেওয়া হবে ওই জায়গা থেকে প্রত্যেক দিন কবর আমাদেরকে ডাকতে থাকে। কবর বলতে থাকে, আনা বাইতুদ দুদ, ও আল্লাহর বান্দা, আমি এমন একটা ঘর, সাবধান সাবধান, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর। ও আল্লাহর বান্দা, দুনিয়ার ভিতরে সাবধানে থাকবা। নেকি নেকি নেক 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 আমল যদি আমার ভিতরে নিয়ে হাজির হও তাহলে আমি তোমার জন্য জান্নাত হয়ে যাব। আর যদি দুনিয়ার ভিতরে যদি তুমি গুনার কাজ করে যদি আমার কবরের ভিতরে আসো, আমি তাহলে তোমার জন্য জাহান্নামে পরিণত হয়ে যাব। ও আল্লাহর বান্দা, সাবধান সাবধান, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। ও যুবক আল্লাহর বান্দা, দুনিয়ার ভিতরে আমরা সামান্য একটা মশার কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কত ধরনের চেষ্টা করি। আমরা মশারি টাঙাই, মশারি টাঙাই, মশার আওয়াজ আমাদের কানে গেলে ঘুম ভেঙে যায়, এই ভয়ে আমরা মশারি টাঙাই, কয়েল জ্বালাই। কিন্তু বাবারে, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য পাঠাইছেন, একদিন না একদিন আমাদের ওই গহীন কবরের ভিতরে যাওয়া লাগবে। কিন্তু এই কবরের ভিতরে আমরা একদিন থাকবো না, দুই দিন থাকবো না, কোটি কোটি বছর থাকা লাগবে। কিন্তু এই জন্য কবর বলে, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘরের বান্দা। দুনিয়ার ভিতরে সামান্য কয়েকদিন তুমি থাকবা, কিন্তু আমার ভিতরে তোমার আশা লাগবে। কিন্তু সাবধান সাবধান, গুনাহ নিয়ে আমার ভিতরে এসো না, কারণ আমি পোকামাকড়ের ঘর সহ্য করতে পারবো না, কবরের আযাব বড় কঠিন। হে যুবক আল্লাহর গোলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কারণ দুনিয়ার ভিতরে দুনিয়ার স্বাদকে মৃত্যু ধ্বংস করে দেয়। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা গো, এই যে আগামীকাল আমি আপনাদের রাস্তা দিয়া সন্ধ্যাবেলা আসতেছিলাম, রাস্তার ভিতরে একজন মা আমারে ডাক দেওয়া বলে, হুজুর অনেক দিন হয়ে গেল আমার সন্তান আমার কলিজার টুকরা আমার জীবন থেকে অনেক দূরে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হুজুর গো, আমার বড় কষ্ট হয়। আমি বললাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। কিন্তু এখন আমি কি করব? বলে, হুজুর আমার বাসায় চলেন। আমি বললাম, বাসায় গিয়া কি করব? বলে, হুজুর গো, আমার আর একজন সন্তান রয়েছে, আমার হারানো সন্তানের টেনশনে আমার এই সন্তান অন্যরকম হয়ে গেছে, আপনি একটু আমার সন্তানকে একটু বুঝায় আসেন। আমি চলিয়া গেলাম। বাড়িতে যাওয়ার পর ওই যুবকের পানে লক্ষ্য করিয়া দেখলাম ওই যুবকের চোখের ভিতরে পানিগুলো টল টল করে টল টল করে। আম্মা যেন চোখের পানি লক্ষ্য করে দেখি চোখের ভিতরে পানিগুলো টল টল করে টল টল করে। আমি মনকে মনকে সান্ত্বনা দিয়ে বললাম, মন হয়তো তুমি এখানে দাঁড়ায় আছো, আর একটু পরে নাও থাকতে পারো। আমি ওই যুবককে ডাক দিয়ে বললাম, ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইছেন, আপনাকেও পাঠাইছেন। হয়তো আপনার ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি ডেকে নিয়েছেন, এমনও তো হতে পারে তোমার আম্মা জান সামনে দাঁড়ায় আছে, একটু পরে তোমার আম্মা যেন নাও থাকতে পারে। এইভাবে সুন্দর করে আমি বুঝাই আসলাম। আসার পথে যখন রাস্তার ভিতরে আসলাম, আমি আমার মনকে ডাক দেয়া বলি, রে মন, কিসের এত তুমি অহংকার করো, কিসের বাহাদুরি তুমি দেখাও, কিন্তু একটা সময় তোমার চোখটা বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সব কিছু তোমার পর হয়ে যাবে। না জানি মসজিদের মাইকে এলান হয়ে যাবে আনিসুর রহমান ভৈরবী হুজুরা দুনিয়ার ভিতরে নাই। এ যুবক আল্লাহর গোলাম, সঙ্গে সঙ্গে দুনিয়ার সবাই আমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এ যুবক আল্লাহর গোলাম, ও আমার পদ্মার আলের মাগো, লক্ষ্য করে দিলের কানটা লাগাইয়া শোনেন, একটা সময় গেছে যে সময়টার ভিতরে আপনি লাল শাড়ি পরিয়া, কানে কানে দুল লাগাইয়া, নাকে নাক ফুল লাগাইয়া, হাতের ভিতরে সুন্দর দামি চুড়ি লাগাইয়া ওই বাড়ির গেট দিয়া তুমি ঘরের ভিতরে প্রবেশ করেছো। কিন্তু এমন একটা সময় আসবে যে সময়ের ভিতর তোমার সমস্ত দুইটা চোখ চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ওই গা থেকে, শরীর থেকে তোমার দামি কাপড়গুলো খুলে নেওয়া হবে, তোমার ওই কানের থেকে কানের দুলগুলো খুলে নেওয়া হবে, তোমার নাকের থেকে নাকের দুলগুলো খুলে নেওয়া হবে, তোমার হাতের থেকে দামি দামি চুড়িগুলো খুলে নেওয়া হবে, তোমার সুন্দর একটা সুন্দর করে প্যাকেট করা হবে, সুন্দর একটা সাদা পোশাক দ্বারা সাদা একটা কাপড়ের কাপড় দ্বারা প্যাকেট করা হবে। প্যাকেট করিয়া তোমার পালকি দ্বারা তোমার সকলে কবরের ভিতরে থুয়ে আসবে। ও আমার পদ্মার আলের মাগো, এখনো সময় আছে গো মাম, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করো, আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত ভোগ করে আল্লাহকে কেন তোমরা ভুল গেছো রে বাবা? এ আমার যুবক ভাইরা, এ আমার কলিজার যুবক, তোমাদের কাছে দুনিয়ার সব কিছু সময় পায়, তোমরা গেম খেলা খেলো, গেম খেলা খেলতে তোমরা সময় পাও, মোবাইল চালাইতে সময় পাও, ফেসবুক চালাইতে সময় পাও, ইউটিউব চালাইতে তোমরা সময় পাও, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য তোমরা সময় খুঁজে পাও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত নিয়ামত ভোগ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত ডাকে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার সময় তোমাদেরও হয় না। ও আমার যুবক, হাতে ধরে পায়ে ধরে রে যুবক, তোমাদের ফোনে যদি ওপরে একটা মিস কল উঠে আসে, যদি একজন বন্ধুর মিস কল উঠে আসে, সঙ্গে সঙ্গে কল করার জন্য বড় ব্যস্ত হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারে, ও বান্দা, আমি তোমারে মিস কল দিই না, মিস কল দিই নাই, আমি মুয়াজ্জিনের মাধ্যমে তোমারে পাঁচবার কল করেছি, কিন্তু তুমি আমার ঘরে আসো নাই। আমি ফজরের সময় তোমারে ডেকেছি, তুমি আমার ঘরে আসো নাই। আসরের সময় ডেকেছি, আমার ঘরে আসো নাই। ও বান্দা, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাক দিয়া সমস্ত সেকেন্ডের হিসাব নেওয়া হবে, সমস্ত মিনিটের হিসাব নেওয়া হবে, তোমার কাছে কোনো উত্তর থাকবে না। আল্লাহ তাআলার সামনে কোনো কিছু জবাব তুমি দিতে পারো না। এ যুবক আল্লাহর গোলাম, আমরা যে কথা বলতেছিলাম, আমাদের সকলকে কবরের ভিতরে যাওয়া লাগবে। এই জন্য ভাই বলি, কবরের কবরের ভয়ঙ্কর কবরকে ভিতরে কবরের ভয়টা ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিসউয়া তিসিনা তিন্নিনা লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদিরা। যদি গুনাহগার হইয়া কবরের ভিতরে যাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন গুনাহগারের কবরের ভিতরে একটা নয়, নয়টা নয়, নিরানব্বইটা সাপ প্রবেশ করবে। আর এই সাপ এমন ভাবে কামড় মারবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কামড়াইতে থাকবে। এ যুবক আল্লাহর গোলাম, গুনাহগারের কবরের ভিতরে জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলবে, কবরের আযাব সহ্য করা যাবে না। এজন্য ভাই বলি, কবরের ভয়টা ভিতরে ঢোকাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের নববীর ভিতরে কবরের আলোচনা করতেন, কবরের কথা বলতেন, সাহাবায়ে কেরামরা সকলে চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়তো আর হাউমাউ করে কান্না করত। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন, হাদিসের ভিতরে আসে, মিশকাত শরীফের প্রথম খণ্ডের ভিতরে আছে, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্না করতেন। এমনকি হাদিসের ভিতরে আছে, হযরতে ওসমান এমন ভাবে কান্না করতেন, হপ কইরা হঠাৎ কইরা বসে যাইতেন। আর অন্যান্য সাহাবীরা ডাক দেয়া বলে, হে আমিরুল মুমিনিন, ও হুজুর, আপনি তো একজন নবীজির সবথেকে কাছের সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত নবীর জান্নাতের ভিতরে সমস্ত নবীর একজন করে বন্ধু থাকবে, আর আল্লাহ রাসূলের বন্ধু তো আপনি হবেন, তারপরও কেন আপনি কবর দেখে এত কান্না করেন? হুজুর গো, আপনি তো একদিক থেকে আল্লাহ রাসূলের জামাই, তারপর কেন আপনি এত কান্না করেন? ও হুজুর, জান্নাতের জান্নাতের টিকিট তো আপনাকে দেওয়া হয়েছে, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় আপনাকে জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, তারপর কেন এত আপনি কান্না করেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেওয়া বলে, ও আমার সাথীরা, কারণ আমি এই ভয়ে কান্না করি, কারণ আখিরাতের যত ঘাঁটি রয়েছে তার সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। আর এই কবরে যদি আমি ধরা পড়ে যাই, আমার মতো কপাল পোড়া এই দুনিয়ার ভিতরে আর নাই। হে যুবক আল্লাহর গোলাম, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জান্নাতুল বাকিতে যাইতেন, কবরস্থানের পাশে যাইতেন, রাতের আধারে একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকির কবরস্থানের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করতেছেন, হাউমাউ করে কান্না করতেছেন। হযরতে আবু বকরের কান্নার আওয়াজে গ্রামের সমস্ত মানুষের ঘুমগুলো ভেঙে যায়, আর মানুষগুলো ছুটে ছুটে হযরতে আবু বকরের পাশে গিয়ে দাঁড়ায় আর ডাকতে বলে, হে আমিরুল মুমিনিন, আপনি তো আল্লাহ রাসূলের একজন বিশিষ্ট সাহাবী, আপনি হলেন সর্বপ্রথম খলিফা। ও আবু বকর, আপনি তো আল্লাহ রাসূলের সঙ্গে সব সময় থাকতেন, কিন্তু তারপর আপনি কেন কবর থেকে এত কান্না করেন, এত কান্না করেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে ডাক দেয়া বলে, তোমরা শোনো, কারণ এই যে জান্নাতুল বাকির ভিতরে যত মানুষ ঘুমায় আছে তাদের সকলের সঙ্গে আমি জিহাদের ময়দানে গিয়া যুদ্ধ করেছি। আমি মসজিদুন নববীর সর্বপ্রথম কাতারে আমার এই সমস্ত বন্ধুদের সঙ্গে নামাজ পড়েছি, কিন্তু আমি আমার নাকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি। এই কবর থেকে যত আমার সাথীরা কবরের ভিতরে শুয়ে আছে তাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমানদারিতা করছেন, কিন্তু আমার বড় ভয় হয়, কারণ আমি আবু বকর ওই যে ওই কবরের যাত্রী, একদিন না একদিন ওই কবরের ভিতরে আমারও যাওয়া লাগবে। না জানি কবরের ভিতরে আমার অবস্থাটা কেমন হয়ে যায়, যদি আমি গুনাহগার হয়ে যাই ওই কবর আমারে ছাড়বে না। আরে ভয়ে আমি কান্না করি। এ যুবক আল্লাহর গোলাম, কবরের ভয়টা আমাদের ভিতরে ঢোকাইতে হবে, ভিতরে ঢোকাইতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে রাতের অন্ধকারে জঙ্গলের ভিতরে চলে যাইতেন আর গাছের দিকে তাকাইয়া বলতেন, আমি যদি গাছের পাতা হইতে পারতাম তাহলে পশু পাখি আমারে চিবাইয়া চিবাইয়া খেয়ে ফেলতো, আল্লাহর সামনে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করা লাগতো না। এ যুবক আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামরা কবরের জন্য কত কান্না করেছেন। এ যুবক আল্লাহর গোলাম, আমার পর্দার আলের মাগো, দিলের কানটা লাগায়া শোনেন, আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন কবরের উদ্দেশ্যে হাউমাউ করে কান্না করতেছেন, কান্না করতেছেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন আমার আম্মা জান হাউমাউ করে কান্না করতেছেন। ছোট্ট মেয়ে কান্না সহ্য করতে পারে না, দৌড়াইয়া আল্লাহ রসুলকে ডেকে আনছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে ডাকতে বলে, খাদিজা তুমি কিসের জন্য এইভাবে কান্না করতেছো? ও খাদিজা, তুমি কান্না থামাও, তুমি যদি কান্না না থামাও আমার মেয়ে ফাতেমার কান্না আমি থামাইতে পারো না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরের কথা স্মরণ করিয়া দেখলাম, আমি কবরের কথা স্মরণ করিয়া দেখলাম দুনিয়ার ভিতরে যদি আমি অসুস্থ হয়ে যাই কত মানুষ আমারে দেখার জন্য ছটফট করে চলে আসে। ও আল্লাহ রাসূল, দুনিয়ার ভিতরে যদি আমি অসুস্থ হয়ে যাই আমার কত আত্মীয় স্বজনেরা ফল ফুল নিয়ে আমার দেখতে আসে আর জিজ্ঞাসা করে ভালো আছো কিনা। ও যুবক আল্লাহর গোলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো শুনে আল্লাহ রাসূলের চোখ দিয়ে টপ টপ পার করে পানিগুলো পড়ে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব ওই কবরের ভিতরে যদি আল্লাহ তাআলাকে যদি আপন না করতে পারে তাহলে কবরের আযাব তো আমি সহ্য করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, খাদিজা এখন তুমি কান্নাটা থামায়া দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিনটা শর্ত রয়েছে, তিনটা শর্ত যদি আপনি পালন করেন তাহলে আমি খাদিজা কান্না বন্ধ করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, খাদিজা তোমার তিনটে শর্ত কি কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সর্বপ্রথম শর্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই তাহলে আপনার জুব্বা মুবারক দিয়ে আমাকে জানা আমাকে কাফনের কাফন দেবেন, কারণ যখন আমি তো কবরের ভিতরে থাকবো হয়তো আপনার এই জুব্বা মুবারকের বরকতে আমার কোনো আযাব আমার গায়ে সে সহ্য স্পষ্ট করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বিতীয় নাম্বার শর্ত হলো আমার জানাজার ইমামতি ইয়া রাসূলুল্লাহ আপনি করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার তিন নাম্বার শর্ত হলো যখন সকলে আমাকে কবরের ভিতরে রেখে চলে আসবে আপনি একটু কবরের পাশে দাঁড়াইয়া থাকবেন, আমার প্রশ্নের জবাবগুলো আপনি দিয়া দিবেন। না জানি ওই সমস্ত প্রশ্নের জবাব আমি খাদিজা দিতে পারবো কিনা, আমার বড় ভয় হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি পাশে দাঁড়াইয়া থাকবেন, যদি আমার ভুল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ আপনি একটু সংশোধন করে দিয়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, কান্না থামায়া দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকদিন পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা জুব্বা মুবারক দিয়া তাকে কাফনের কাফন দিলেন। দেওয়ার পরে জানাজার ইমামত করলেন। করার পরে যখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখিয়া সমস্ত মানুষগুলো চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসে আছে। ঘন্টার পরে ঘন্টার পরে ঘন্টা চলে যায়, কিন্তু খাদিজার কবরের ভিতরে কোনো মুনকার নাকির ফেরেশতারা প্রবেশ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় টেনশনে পড়ে গেলেন, না জানি আমার খাদিজা গুনাহগার হয়ে গেছে, মনে হয় আমার আল্লাহকে বেশি আপন করতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় টেনশনে পড়ে গেলেন, চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো বেয়ে বেয়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, আমার পয়গম্বরকে সুসংবাদ জানাইয়া দাও, সুসংবাদ জানাইয়া দাও, আর আমার নবীর চোখের পানিগুলো মুছতে বলো, আর আমার পয়গম্বরকে জানাইয়া দাও। হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা সমর্থন করে বলতেছেন, ও জিবরাইল, আমার মুহাম্মদকে জানাইয়া দাও, তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের ভিতরে কোনো মুনকার নাকির ফেরেশতারা আসবে না, কারণ দুনিয়ার ভিতরে খাদিজা অনেক কান্না করেছেন, কবরের ভয়ে কান্না করেছেন, আমাকে খুশি করার জন্য অনেক কান্না করেছেন, এতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে গেছি। ওই মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের জবাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মুখে দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না থামায়া দেন, কান্না থামায়া দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে পাঠায়া দিয়েছেন আর জানায়া দিয়েছেন আপনার স্ত্রী খাদিজার কবরের ভিতরে কোনো মুনকার নাকির ফেরেশতারা আসবে না, কারণ খাদিজার প্রতি আল্লাহ তাআলা অনেক সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মুখে মুনকার নাকির প্রশ্নের জবাব দিয়া দিছে। জোরে কান সুবহানাল্লাহ। এ যুবক আল্লাহর গোলাম, এই জন্য বলি কবরের ভয়টা ভিতরে ঢোকাও। সাহাবায়ে কেরামরা যখন কবরের পাশ দিয়ে যাইতেন, কবরের কবর দেখে অনেক কান্না করতেন। অথচ